আজকে মিনি কিচেনে বানানো হবে চা আর রুটি। সকাল সকাল কিন্তু চা আর রুটি খেতে বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবে বন্ধুরা। তাই সানিয়া কিন্তু সকাল সকাল উঠে এখানে রুটি বানাতে লেগে পড়েছে আর চাটাও বানিয়ে নেবে। এখানে কিন্তু রান্না বান্না হয়ে যাওয়ার পর সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো পরিষ্কার করে তারপর সানিয়া কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিল। তো সানিয়াকে আমি তুলে দিলাম, ও উঠে পড়েছে। ও উঠে কিন্তু তারপর সবাই কি তুলে দিবে, সবাই উঠে কিন্তু এখন রেডি হয়ে যাবে। উঠে চা আর রুটি বানাবে, সেটাই খাবে। সানিয়া ওঠো। দেখো সানিয়া কিন্তু একবার বলতেই উঠে পড়েছে, খুব ভালো মেয়ে, তাড়াতাড়ি উঠে কিন্তু রান্নার জন্য রেডি হয়ে যাচ্ছে। দেখো উঠেই কিন্তু কিচেন ঘরের দিকে ধ্যান, রান্না করবে বলে রান্নাবাটি দেখছে আর কি। আর এদিকে ওরাই উঠে কিন্তু সবাই ফ্রেশ হয়ে বসে আছে সানিয়ার হাতে গরম গরম চা আর রুটি খাওয়ার জন্য। আর সানিয়া এখানে ময়দা নিয়ে নিয়েছে রুটি বানানোর জন্য।
সানিয়া, এ কি বানাচ্ছি? এত পানি দিয়েছিস?
রুটি আর সবজি, সবজি তো বানাই না, চা বানিয়েছে।
আরো আটা লাগবে,
এখানে রুটি বানাচ্ছে, কতটা পানি দিয়েছে।
অল্প করে, অল্প অল্প।
তো আমি বললাম আবারও আটা দাও, দিয়ে কিন্তু শক্ত হবে, তা নাহলে কিন্তু পাতলা হয়ে গেলে রুটি বেলা যাবে না, পিঁড়ির সাথে লেগে যাবে, তাই না?
ঠিক আছে।
আর এখানে এক্সট্রা কত খেন্না আছে দেখো।
এখানে কত এক্সট্রা খেলনা আছে, তাই না?
সানিয়ার এখানে কিন্তু ময়দা মাখা হয়ে গেছে। এরপর রুটিগুলো বেলে নেবে একটা একটা করে, সেই জন্য ছোট ছোট করে গোল গোল করে লেচি কেটে নিচ্ছে।
এরপর রুটি বানিয়ে নাও।
দেখো রুটিটা বেলতে লাগিয়ে নিয়েছে। তারপর এখানে আটা দিয়ে পিঁড়ের মধ্যে রুটিটা বেলে নেবে। ফার্স্ট টাইম সানিয়া রুটি বানাচ্ছে, কিন্তু খুব সুন্দর বানিয়েছিল গোল গোল করে, বেশ ভালো হয়েছিল।
রুটি বেলা হচ্ছে,
আর এইদিকে দেখুন এরা সবাই কিন্তু ফ্রেশ হয়ে বসে আছে। ওয়াও, সানিয়ার রুটিটা খুব সুন্দর হয়েছে কিন্তু।
হয়ে গেছে। দাঁড়াও, একটা প্লেট দিচ্ছি, রেখে দাও, এটা রেখে দাও। এরকম করে সবগুলো বেলে নাও।
সানিয়ার কিন্তু একটা রুটি বানানো হয়ে গেছে, আবারও কিন্তু একটা বানিয়ে নিয়েছে। ও তেলের বদলে কিন্তু রুটির মধ্যে পানি দিয়ে দিয়েছে, একধারে রুটি আর একধারে চা বানাচ্ছে। দুদিক দিকে বানালে কী হয়, তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। সেই জন্য সানিয়া কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করছে। আমরা এর পরের ভিডিওতে কিন্তু মিনি কিচেনে মাটির রান্নাঘর একটা বানাবো, মাটির চুলাও বানাবো। যেহেতু আমাদের মাটির চুলা নেই, প্লাস্টিকের চুলাতে তো আর রান্না করা যায় না, সম্ভব না। তাই আমরা মাটির একটা উনুন বানাবো আর মাটির একটা ছোট মিনি কিচেন বানাবো।
হয়ে গেছে? হুম, ঠিক আছে। এ পিঙ্ক কালারের প্লেটটা রেখে দাও।
সানিয়ার কিন্তু একটা রুটি ছেঁকে নেওয়া হয়ে গেছে, আবারও একটা দেখো দিয়ে দিচ্ছে গ্যাসের মধ্যে।
এটা রেখে দাও।
আবারও কিন্তু ভুলে পানি দিয়ে দিয়েছে, ওকে বলছিলাম যে তেল দিয়ে, ও পানি দিয়ে দিচ্ছে। ফার্স্ট টাইম পানি দিয়ে রুটি বানালো, বেশ ভালো হয়েছে। উল্টে পাল্টে কিন্তু রুটিগুলো সানিয়া সেঁকে নিচ্ছে ভালো করে। দেখো সানিয়ার আবার কিন্তু একটা রুটি বানানো হয়ে গেছে কমপ্লিট।
ওটাও হয়ে গেছে? এরপর চাটা ছেঁকে নাও।
এরপর কিন্তু সানিয়া চাটা ছেঁকে নেবে।
দাও, কাপ প্লেটগুলো দিচ্ছি।
তার আগে আমি কাপগুলো দিয়ে দিচ্ছি সামনে চাগুলো ছেঁকে নেওয়ার জন্য।
এই এখানে পানি দিয়ে নিতে হবে। চাগুলো এবার ছেঁকে নাও। ঠিক আছে, এই আটাটা রেখে দাও।
সানিয়া তুমি চাগুলো ভালো করে ছেঁকে নাও, ছেঁকে সবাইকে তাড়াতাড়ি দিয়ে দাও। সবাই কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছে তোমার চায়ের জন্য, চা আর গরম গরম রুটি খাওয়ার জন্য সবাই কিন্তু ওয়েট করছে, সকাল থেকে উঠে বসে আছে। তাড়াতাড়ি একটু হাত চালিয়ে কাজ করো।
ওই কাপটাও দিয়ে দাও।
ওয়াও, সানিয়ার কিন্তু চাগুলো সব ছাঁকা হয়ে গেছে।
আর একটা প্লেট লাগবে না,
দেখো খুব তাড়াতাড়ি ছেঁকে দিয়েছি সমস্ত চা।
বাস
আমিও কিন্তু হাতে হাতে সানিয়াকে একটু হেল্প করছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। চলো আমাদের সানিয়ারও কিন্তু চাটা ছাঁকা হয়ে গেছে।
হয়ে গেছে। ঠিক আছে, রেখে দাও। তারপর এখন চা রুটি খেয়ে নাও।
এরপর
দাও।
সবাইকে খেতে দিয়ে দিবে। দেখো এদেরকে দিয়ে দাও, চলো আমি দিয়ে দিই ফার্স্ট।
চা চা আর রুটি,
চলো এদেরকে দেওয়া হয়ে গেছে চা আর রুটি। এরপর সানিয়াকেও দিয়ে দিই, সবাই মিলে কিন্তু খেয়ে নাও।
এটা তুমি খেয়ে নাও। হুম হুম।
দেখো সানিয়াকেও একটা রুটি আর চা দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, আর ওদেরকেও দিয়ে দিয়েছি। চলো চলো তোমরা খেয়ে নাও তাড়াতাড়ি করে। চলো সানিয়া খাচ্ছি, সানিয়াকে ফার্স্টে জিজ্ঞাসা করি সানিয়া কেমন হয়েছে?
কেমন হয়েছে চা রুটি?
সানিয়া বললো তো খুব টেস্টি হয়েছে খেতে, খুব ইয়ামি ভালো হয়েছে।
চাটাও খুব টেস্টি হয়েছে খেতে। চলো এদেরকে জিজ্ঞাসা করি, এরা তো এখন খায়নি, চলো আমি খাইয়ে দিলাম। খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, thank you, thank you Sania. Sania তো খুব প্রশংসা, খুব ভালো হয়েছে চা রুটি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, এরপর যেগুলো এঁঠো আছে না সেগুলো ধুয়ে নাও, ঠিক আছে?
চলো সমস্ত থালা বাসনগুলো যেগুলো এঁঠো হয়ে গেছে না, চলো আমরা এগুলো নিয়ে ধুয়ে নিই এখন।
এবার প্রথমে এদেরগুলো নিয়ে নাও। চল। চ আগে। আগে বড় প্লেটটা ধুয়ে নাও, পিড়ে বেডনিগুলো। বেডনিটা ধুয়ে নাও। সব ধোয়া হয়ে গেছে? হ্যাঁ। ঠিক আছে, এরপর ভালো করে সব গোছ করে রেখে দাও।